মনে করি এই গোলাপটা খুবই প্রয়োজন। ডেমোক্রেসি ওয়ার্ক সম্পর্কে আপনারা যা বললেন, এ বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। তো আপনার সবাই কাছে দোয়া করবেন এবং ওনার জন্য কাজ করবেন। এই বক্তব্য আমি শেষ করছি।
এবারে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের আইবি সাবেক প্রেসিডেন্ট, সাবেক সচিব এবং আমাদের সকলের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার আখতার হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট মাননীয় মির্জা আব্বাস,
কি করেন?
সহকর্মীবৃন্দ, উপস্থিত প্রকৌশলী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। মির্জা আব্বাস সাহেবের সাথে আমার প্রথম পরিচয়, কথা ভালোভাবে পরিচয় যখন এক এগারোটায় উনিও জেলে গিয়েছিলেন, আমিও জেলে যেতে হয়েছিল। এবং আমি একটা ঘটনা উল্লেখ না করলে এটা আমার নিজের প্রতি ইয়ে করা হবে, অন্যায় করা হবে। জেলে ঢুকতে প্রিজনার্স ক্যাশ দিতে হয়, যেটা আমার জানা ছিল না। উনি আমার জন্য প্রিজনার্স ক্যাশ হিসাবে তিন হাজার টাকা জমা দিয়েছিলেন এবং এটা যে কিভাবে আমি সাহায্য করতে আজকে বলে বুঝতে পারবো না, জেলে যারা গেছেন তারাই একমাত্র বুঝতে পারে। তো মির্জা আব্বাস সাহেব আসলে প্রকৌশলীদের অত্যন্ত সংবেদনশীল। উনি যখন প্রথম মেয়র হন তখন আমাদের বুয়েটের ভিসি ছিলেন ডক্টর শাহজাহান। উনি ওনার সাহায্য চান এবং ডক্টর শাহজাহান ওনাকে সর্বতোভাবে সাহায্য করার অঙ্গীকার করেন এবং সাহায্য করেছিলেন। এবং তিনি চেয়েছিলেন যে সিটি কর্পোরেশনের যে কাজ, কাজের মান যাতে ভালো হয় এবং যাতে ইয়ে কমে আসে, দুর্নীতি কমে আসে, এগুলো সাহায্য চেয়েছিলেন। ডক্টর শাহজাহান তাকে সেই সাহায্য করেছিলেন। যাই হোক, আমরা উনি এই এলাকা থেকে অনেকবারই নির্বাচিত হয়েছেন, অনেক বিজয় ভোটে বিজয়ী হয়েছেন। আমরা আশা করি এবারও তিনি অনেক ভোটে বিজয়ী হবেন। তো আমরা ইঞ্জিনিয়ারদের পক্ষ থেকে, অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার্সের পক্ষ থেকে একটা কমিটি করেছি যারা ওনার নির্বাচনী ব্যাপারে এই এলাকায় সহায়তা করবে। কারণ এখানে অনেক ইঞ্জিনিয়ার বাস করে। এখন আমরা চাই যে প্রথমত ইঞ্জিনিয়ারদের যে পরিবার, তাদের যে পারিপার্শ্বিকতা আছে এই ভোটগুলো নিশ্চিত করতে এবং সেই সাথে সাধারণ জনগণের মধ্যে ভোট নিশ্চিত করতে।
এবং আপনারা জানেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান সাহেব, তিনি আজকে আমি ওখানে গিয়েছিলাম যে নয়টি দফা যে উনি কি কি সামাজিক উন্নয়নের জন্য কাজ করবেন সেগুলো ঘোষণা করেছেন। আমার মনে হয় এই নয় দফার মধ্যে সবগুলো হলো প্রকৃত, মানে জনগণের পক্ষে, জনগণের যাতে সুবিধা হয় সেজন্য তিনি এটা ঘোষণা করেছেন। আমরা আশা করি তারেক রহমানের নেতৃত্বে, জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং মির্জা আব্বাস সাহেবের সুদক্ষ এবং ইয়ে পরিচালনায় আমাদের যারা এক এখানে কাজ করবে তারা নিশ্চিতভাবে বিজয় ছিনিয়ে আনতে পারবে। আমি আল্লাহর কাছে এই কামনাই করি যাতে বারোই ফেব্রুয়ারি আমরা এখানে মির্জা আব্বাসকে বিজয়ী করতে দেখতে চাই। এই বলে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অনেক ধন্যবাদ আমাদের সাবেক সভাপতি তার মূল্যবান বক্তব্যের জন্য। আমাদের নেতা বিএনপি চেয়ারম্যান তিনি বলেন আমাকে দেশ নেতা বলা যাবে না, তিনি বলেন আমার সামনে মাননীয় বলা যাবে না। এটা আমাদের সত্যি এই সমস্ত কথাগুলি আমাদের গর্বিত করে। একইভাবে তিনি বলেন যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায় পরামর্শ দেশ শাসন করবেন। এই জিনিসগুলি আমি ধর্মীয় বিষয়ে আমি আমার মির্জা আব্বাস সাহেবের সাথে শিখেছি, কাছ থেকে দেখেছি নামাজ পড়া আমার খুব ভালো লাগছে। আমাদের অনেকের বক্তব্য আমরা নিতে পারতেছি না, তবে এখানে কিন্তু সবাই নেতা কর্মী এবং ইঞ্জিনিয়ার আছেন। আপনারা আপনাদের মূল্যবান প্রস্তাব আমাদের যদি লিখিত দেন, আমাদের সেটা খুবই প্রচার প্রচারণা লিখিত আমাদের খুবই কাজে লাগবে। একটু আপনারা দয়া করে কাজী আলামিন এখানে আছেন কেউ? কাজী আলামিন কেউ আছেন? আচ্ছা, খুঁজতেছেন? আমাদের আমরা আমাদের শেষ করে চলে আসি। হ্যাঁ, আমাদের শেষই, তারপর আমাদের এক ভাই
জি, আসসালামু আলাইকুম। এখানে অনেকে অনেক রকম বক্তব্য দিচ্ছেন, মনে হচ্ছে আমাদেরকে কনভিন্স করা হচ্ছে, আমরা তো কনভিন্স হয়ে আসছি। আমরা আসলে নির্বাচনটা কিভাবে পরিচালনা মানে প্রচারটা কিভাবে চালাবো সেটা আসলে প্রস্তাব রাখা দরকার ছিল। তার মধ্যে আমরা যেহেতু ইঞ্জিনিয়ার, অলরেডি অ্যাপ থেকে লিস্ট করা হয়েছে যে এই অঞ্চলে ঢাকায় আছে আমাদের ভোটার কত, সেটা যদি আমরা ইউনিভার্সিটি অনুযায়ী ভাগ করে ইউনিভার্সিটি সেই যারা আমরা পাস করছি তাদেরকে দেওয়া হয়, এটা একটা ইস্যু হতে পারে। ইঞ্জিনিয়ারিং যতগুলো ডিপার্টমেন্ট ইনস্টিটিউশন সবকিছু ঢাকাতে, সেখানে কিন্তু আমরা কাজ করতে পারি। পাশাপাশি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের যে স্টাফ, সেই স্টাফ কোয়ার্টারটা কোয়ার্টারগুলো এই এলাকায় আমরা এই তিনটা জায়গায় কাজ করতে পারি। এই কাজগুলো আমরা কিভাবে সুন্দরভাবে করতে পারি, এটা যদি নেতৃবৃন্দ সুন্দর করে গুছিয়ে দিতে পারে, তাহলে আমার মনে হয় ইঞ্জিনিয়ারদের যে কাজটুকু এটা আমরা সুন্দরভাবে করতে পারবো। আমি আর বক্তব্য এইটুকু ছিল, ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের স্টেজে আরো অনেক গুরুত্বপূর্ণ লোক আছেন, বিশেষ করে আমাদের পিডব্লিউডি মাহফুজ স্যার, আমাদের বারেক ভাই, অনেকেই আছে, কিন্তু আমরা আসলে সবাই প্রথম স্যার আরো মিটিং আছে। আমরা এখন আমরা আসলে একটা কয়েকটা লাইন আমি বলবো। সময় তো অনেক হয়, গুদুলির মতো নয়, মাস তো অনেক হয়, বৈশাখের মতো নয়, ফুল তো অনেক হয়, গোলাপের মতো নয়। আমরা কাছ থেকে দেখেছি নেতা তো অনেক হয়, মির্জা আব্বাসের মতো নয়।
ভাই সামনের থেকে আসেন।
এবারে আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য নিয়ে আসছেন জননেতা মির্জা আব্বাস, জননেতা মির্জা আব্বাস।
এ ভাই সামনের থেকে সরে যান, সামনে এইদিকে গুলো ধরা আছে, সামনের থেকে সরে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার সামনে উপস্থিত প্রকৌশলীবৃন্দ, এর মধ্যে বেশ কয়েকজন আছেন, আমরা একসঙ্গে কাজ করেছি, সরকারি কাজ, বেসরকারি কাজ, ব্যক্তিগত কাজ, সবাইকে নিয়ে করেছি একসঙ্গে একসঙ্গে। সেই সূত্রেই আমার মনে হয় আমার সঙ্গে যত প্রফেশনের সঙ্গে জানা পরিচয় আছে, অবশ্য নতুন যারা তাদের কথা বলছি না, পুরনো যারা আছে, কোথায় অন্য কারবার নাই, ব্যক্তিগতভাবে বলতে পারি এটা। কারণ একসময় আমি কন্ট্রাক্টরি করেছি, রেলওয়ে সিকিউরিটি কন্ট্রাক্টরি করেছি। তখন আমি এক এক গ্রুপ অফ ইঞ্জিনিয়ার
এ ভাই সামনের থেকে সরেন, ফ্রেম রেখে ফেলছেন।
আমি পরিচিত হয়েছি। পরবর্তী পর্যায়ে আমরা যখন
এতক্ষণ ছবি তুলতে নাই, এখন ছবি তুল।
স্কুলে পড়ে যাদের সঙ্গে পড়াশোনা করতাম, তারা গ্রুপ ইউনিয়ন হয়েছে। আবার আমি যখন মন্ত্রী হলাম তখন আমার আমার সঙ্গে বিশাল একটা গ্রুপ, রেভলিউশনারি একটা গ্রুপ আমার সঙ্গে কাজ করেছে। আমাকে দেখেছি, আমাকে আমাকে কেউ কঠিন কঠিনভাবে দেখেছে, আবার কেউ ভাবে দেখেছে। আমার আহ আচার আচরণ সকল কিছু সম্পর্কেই তারা অনেকেই জানেন, তারা ভালো মন্দ সবকিছু। আজকে আপনারা আসছেন, আমি খুব খুশি হয়েছি। আরেকটা আমাকে কুদরতুল্লাহ আমাকে কি দিল, লিস্ট দিল যে আমাদের এই আমার নির্বাচন আড়াই হাজার প্রকৌশলী বসবাস। আড়াই হাজার মানে হলো যদি আমরা পরিবার ধরি তাহলে কমপক্ষে চারটা ভোট, চারটা ভোট যদি হয় তাহলে দশ হাজার। এবং এই দশ হাজার দশ হাজার মানুষ যদি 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 দশ দশ হাজার বন্ধু থাকে তাহলে আরো দশ হাজার। সবকিছু মিলে মাল্টিপ্লাই করলে এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। একটা রিক্সা চালক যদি আরেকজন রিক্সা চালককে বলে যে মুখে ভোট দিও, সে নাও দিতে পারে, কিন্তু একজন প্রকৌশলী যদি আরেকজন প্রকৌশলী বলে তার দেওয়ার চান্স খুব বেশি। একজন একজন প্রকৌশলী যদি একজন সাধারণ লোককে অ্যাপ্রোচ করে ভোটের জন্য, সেটা যতটুকু গ্রহণযোগ্য হবে, একজন সাধারণ মানুষ অ্যাপ্রোচ করলেও গ্রহণযোগ্য হবে না। আমি এখন আমার আমি ডোর টু ডোর ওয়ার্ক করার জন্য আমি এক গ্রুপ কর্মী পাঠাচ্ছি বাসায়, মানে বাসা বাসায় পাঠাচ্ছি। আমি আজকে প্রায় দু মাস হয়ে গেলে কাজটা আমি শুরু করেছি। সবচেয়ে ইন্টারেস্টিং হলো এদের মধ্যে কেউ কিন্তু আমার রাজনৈতিক কর্মী নয়, একজন লোকও আমার রাজনৈতিক কর্মী নয়। আমার রাজনৈতিক কর্মী আসে, তারা রাজনীতি আমার রাজনৈতিক কাজ করে, মিছিল করে, মিটিং করে, কিন্তু আমি ডোর টু ডোর দিকে পাঠাইনি। এটার বিশেষ কিছু কারণ আছে, আপনারা জানেন। ইতিমধ্যেই আমাদের গত সতেরো বছরের যে রাজনৈতিক যে একটা অধপতন হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা রাজনৈতিকভাবে। শুধু আমরা বলতে আমি আমার দলকে মিন করছি না, আমি সারা বাংলাদেশের কথাই বলছি। চারিদিক থেকেই আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছি। আমাদের দেশ থেকে মানুষের মধ্যে এখন একটা আগে ছিল যে আমরা বলতাম আদব কায়দা, সেটা উঠে গেছে এই সতেরো বছরে, সেটা নাই। কারণ আওয়ামী লীগের সময় প্রচুর বেয়াদবের জন্ম দেওয়া হয়েছে।
আর ওই সময়টাতে প্রতিটা পরিবারই এই সতেরো বছরে মোটামুটি একটা অশান্তির মধ্যে ছিল। আমরা আমাদের সন্তানদেরকে যেভাবে মানুষ করতে চেয়েছিলাম, বড় করতে চেয়েছিলাম, করা পারিনি অনেক কারণে, অনেক বিধিনিষেধ ছিল। মানে আমার একরকম ছিল, আপনার একরকম ছিল। আপনি যেরকম একটা ফ্রিডম নিয়ে কাজ করতেন আগে, এই সতেরো বছর সেই ফ্রিডম নিয়ে কাজ করতে পারেননি। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের যেই আমি ভোটের কথা বলছিলাম যে আমরা যদি প্রকৌশলী, আপনারা তো আজকে এখানে আসছেন কতজন হবে আনুমানিক? দেড় দুশো হবে না, একশো প্লাস। আমার এখানে কিন্তু প্রতিদিনই দুই থেকে আড়াই হাজার লোকের একটা সমাগম হয়, মিটিং হয় প্রতিদিন। আমরা দেখি সেট আপটা পুরো আমার মিটিং এর সেট একটা আছে এখানে। তো আমি যদি হিসাব করে দেখলাম যারা আমার এখানে আসে এরা যদি শুধু পরিবার সব ভোট দেয় তাহলে আমাদের আহ হারার কোনো সম্ভাবনা নেই, যেটা সম্ভাবনা আল্লাহর রহমত অনেক বেশি যদি পরিবার সহ সবাই মিলে ভোট দেয়। হ্যাঁ, একটা বিষয় আছে, যদি ইঞ্জিনিয়ারিং না হয়, ভোটে কারচুপি না হয়, তাহলে কিন্তু বিএনপিকে হারানোর কোনো চান্সই নেই কোনো দিক থেকে। অ্যাটলিস্ট আমাদের ঢাকা আট তো নয়। আমাদের ঢাকাটা একটা সমস্যা আছে। ঢাকা আটের সমস্যা হলো যে এখানে আমি আজকে যারা ভোটার, এই ভোটারগুলো কিন্তু এক বছরের মধ্যে আবার মাইগ্রেট করবো অন্য কোনো জায়গায়, ঠিক মনে হয় আজকে আমরা এখানে আসবে। ধরেন আমি এখন মসজিদ কলোনিতে গেলে পরিচিত কাউকে আমি পাই না। এই সতেরো বছর সবাই রিটায়ারমেন্ট চলে গেছে, নতুনকে যারা আসছে এদেরকে আমি চিনি না বাস্তবতা। অথচ এই মসজিদ কলোনি, টিএমপি কলোনি, পিএমপি colony, সমস্ত কলোনির সঙ্গে আমার একটা আত্মিক সম্পর্ক ছিল সবার সঙ্গে, কিন্তু সতেরো বছরে এত একটা গ্যাপ হয়ে গেছে যে আমি তাদেরকে আমি কাউকে আমি চিনি না। খুব দু একজন লোক আছে, কম, খুবই কম। আবার এটা কারা? এটা হলো যারা কি আগে চাকরি করতো, এখন চাকরি চলে গেছে, পোস্ট হিসেবে ছেলে চাকরি পেয়েছে, শেষে বাপটা থাকে ওখানে, তো বাপটাকে আমি চিনি, বাপের কাছে ছেলেটাকে আমি চিনি। তো আমাদের ঢাকাতে ধরেন আমাদের শাহজাহানপুর অর্থাৎ এগারো নম্বর ওয়ার্ড, শান্তিবাগ অর্থাৎ বারো নম্বর ওয়ার্ড, ফকিরাপুল নয় নম্বর ওয়ার্ড, ফকিরপুর আরামবাগ নয় নম্বর, আরামবাগ নয় নম্বর ওয়ার্ড, তারপর হলো এগুলো এই ওয়ার্ডগুলো হলো তিনটা বললাম যে এগুলো হলো একবারে এরা হলো এখানে সেটেল করে, এখানে থাকে ওরা, একজন চলে গেল আরেকজন থাকে, অর্থাৎ একটা ধারাবাহিক ধারাবাহিকতা আছে, কিন্তু কলোনির কিন্তু ধারাবাহিকতা নাই। তারপর অ্যাপার্টমেন্ট, যেমন রমনা, শাহবাগ, পল্টন, এরা এগুলোতে অ্যাপার্টমেন্ট সংখ্যা এত বেড়েছে যে এখন আগে যদি সব কথা বলতাম, একটা ছেলেকে না চিনতাম, তখন কিন্তু জিজ্ঞেস করতো বাবার নাম কি, বাবার নাম বলে চিনে ফেলতো। এখন কিন্তু বাবার নাম বলে চিনতে পারি না। আমার পাশে দেখেন যে এই পাশে এখানে একটা অ্যাপার্টমেন্ট আছে, নাভানা বিল্ডিং যেটা, এখানে একশো বিশটা ফ্যামিলি থাকে। সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে আমার নিজের ছটা অ্যাপার্টমেন্ট আছে, আমার নিজের। এই ছটা অ্যাপার্টমেন্টের থাকলেও আমি কিন্তু এখানে দশটা অ্যাপার্টমেন্ট লোকের আমি চিনি না, এমনকি এই ছটা অ্যাপার্টমেন্ট আমি যাদেরকে ভাড়া দিচ্ছি আমি যাদেরকে, তাদেরকে আমি চিনি না। তো এই আমাদের আমাদের আগের অবস্থা এরকম নয়, কিন্তু এরকম না নয়, আবার একবার পারিবারিক একটা বন্ধন আছে, আমাদের এখানে বন্ধনটা নাই, ছুটে গেছে। খুব লিমিটেড এলাকা, অর্থাৎ শাহজাহানপুর, দক্ষিণ খিলগাঁও, খিলগাঁও বাগিচা, অর্থাৎ এগারো বারো, এখানে একটা বন্ধন আছে, এটা খুব স্বাভাবিক।
জি স্যার।
তো এই কারণে আপনারা যারা আসছেন, আমি আমাকে মনে যখন দেখালো লিস্টটা, আমি দেখলাম আড়াই হাজার, মনটা খুব ভালো লাগলো যে আড়াই হাজার প্রকৌশলী আমার এলাকায় থাকে,
স্যার, এই যে ঠিক আছে, রিতা স্যার ভাই আছে না, ওনার ওনার উঠান বলবো ঠিক আছে, ওনার বাসায়।
এবং এই আড়াই হাজার প্রকৌশলীর মধ্যে যদি এক হাজার প্রকৌশলী যদি কাজ করে সিনসিয়ারলি, যে এটা একটা রিলিজিয়াস যে আমরা আকাশের জন্য একটা ভোট অবশ্যই আদায় করবো আমার পরিবারের বাইরে, তাহলে কিন্তু এর চেয়ে ভালো কিছু হবে না।
জি স্যার, বলবেন। হ্যাঁ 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 একবার ফোনে কথা বলে বলে দিয়েছিলাম। আচ্ছা, ঠিক আছে।
আপনি তো বাসায় যান, যদি নক করেন, যদি বলেন যে আমি দেন, কিছু দরকার করে দেবে।
আচ্ছা, আমি আসতেছি, সমস্যা নেই, আসতেছি।
কিন্তু আমার একজন কর্মী যদি বলে যে আমার নাম অমুক, আমি ওই বিএনপি ওয়ার্কার, করবে না, আমি আওয়ামী লীগের ওয়ার্কার, করবে না, ভয় পাবে, চিনবে কিনা। আর সতেরো বছর পরে হঠাৎ করে আমরা যখন কি আওয়ামী লীগের থেকে মুক্ত হলাম, মুক্ত হওয়ার পরে বিএনপি এবং বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা এমনভাবে মুক্ত হলো যে ওরা অনেকেই দেশের অনেক মানুষকে বন্দী করে ফেলেছে। এটা আপনার আমার কথা বুঝতে পারছেন কিনা জানি না। এই ভাই সাংবাদিক ভাইয়ের কথা লিখে বলো না কিন্তু, একদম না প্লিজ, এটা সাংবাদিক বিষয় কিন্তু এটা। তো এটা কিন্তু কেন্দ্রীয়। তো এখন আমাদের মধ্যে আবার আপনাদের বন্ধ রাখো না, এটা কেমন তোমাদের এই ক্যামেরাটা ভিডিওটা আমাদের বন্ধ রাখো। তোমরা কিন্তু দেখো আমার কথা কথা দিল, তাহলে কিন্তু মানে কোনো কথা বলে দিয়ে দিও না কিন্তু।
বন্ধ রাখেন।
ভাই ভাই ক্যামেরা বন্ধ করেন।
তো এখন এটা এই কাজটা নেই। তো।